নমস্কার বন্ধুরা, এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। গোটা ভারতবর্ষ জুড়ে চলছে 2024 সালের লোকসভা ভোট, আর এই ভোটের মাধ্যমেই নির্বাচিত হয় দিল্লির গদি, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী সহ সমস্ত কেন্দ্রীয় মন্ত্রীদের নির্বাচিত করা হয় এই লোকসভা ভোটের মাধ্যমে। তাই আপনারা বুঝতে পারছেন যে এক একটি লোকসভার আসন কতটা গুরুত্বপূর্ণ এক একটি দলের কাছে। তো বন্ধুরা, আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে জেনে নেব যে পশ্চিমবঙ্গের 42 লোকসভা আসনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আসন বসিরহাট। এই বসিরহাট, বাদুড়িয়া, হারোয়া, মিনাখা, সন্দেশখালী, বসিরহাট দক্ষিণ, বসিরহাট উত্তর, হিঙ্গলগঞ্জ, এই 7টি বিধানসভা নিয়ে গঠিত বসিরহাট লোকসভা কেন্দ্র। আমরা দেখে নেব জনমত সমীক্ষা অনুযায়ী 2024 লোকসভা ভোটে এই বসিরহাট কেন্দ্রে কোন দলের প্রার্থী জিততে চলেছে। এছাড়াও আমরা জেনে নেব যে 2019 সালের লোকসভা নির্বাচনে সেখানে কি ফলাফল হয়েছিল, কোন কোন প্রার্থী কতগুলো ভোট পেয়েছিল এবং 2024 লোকসভা ভোটে এই কেন্দ্রে কোন কোন দলের কোন কোন প্রার্থী মনোনীত হয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন এইরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, 2024 সালের লোকসভা ভোটে বসিরহাট কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হিসাবে মনোনীত হয়েছেন হাজি নুরুল ইসলাম এবং বিজেপি প্রার্থী হিসাবে মনোনীত হয়েছেন রেখা পাত্র এবং সিপিএম ও কংগ্রেসের তরফ থেকে যৌথভাবে মনোনীত হয়েছেন নিরাপদ সর্দার। এছাড়াও এই গুরুত্বপূর্ণ কেন্দ্রে আইএসএফ এর তরফ থেকে প্রার্থী করা হয়েছে মোহাম্মদ সাইদুল ইসলাম মোল্লাকে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব 2019 সালের এই বসিরহাট লোকসভা কেন্দ্রে ভোটের ফলাফল কী ছিল। 2019 সালের এই বসিরহাট লোকসভা কেন্দ্রে মোট ভোটার ছিল 16,78,357টি, তার মধ্যে ভোট পড়েছিল 14,33,339টি। 2019 সালে বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী নুসরত জাহান। তিনি মোট ভোট পেয়েছিলেন 7,82,078টি, ভোটের হার ছিল 54.55%। এবং দ্বিতীয় স্থানে ছিলেন বিজেপি প্রার্থী সায়ন্তন বসু, তিনি মোট ভোট পেয়েছিলেন 4,31,709টি এবং ভোটের হার ছিল 30.11%। এবং তৃতীয় স্থানে ছিলেন কংগ্রেস প্রার্থী কাজী আব্দুর রহিম, তিনি মোট ভোট পেয়েছিলেন 1,04,138টি, তার ভোটের হার ছিল 7.27%। এই কেন্দ্রে জনমত সমীক্ষা অনুযায়ী তৃণমূলকে এবার টেক্কা দিতে চলেছে বিজেপি। রাজনৈতিক মহলের একাংশের দাবি অনুযায়ী এই বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার জয়ী হতে চলেছে বিজেপি প্রার্থী রেখা পাত্র।